খুকির বয়স মাত্র ছয় বছর। খুবই হাসিখুশি আর কল্পনাপ্রিয় এক মেয়ে। সারাদিনই সে খেলাধুলা আর গল্পকল্পনা করে কাটায়। তবে তার সবচেয়ে প্রিয় জিনিসটা হল তার ছোট্ট পুতুলটা। লাল জামা পরা, ছোট্ট দুটা বেনি, চোখে কালো টানা টানা দৃষ্টি, যেন একটা জীবন্ত শিশুর মতো দেখতে। খুকি তার নাম রেখেছিল লালি। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই খুকি প্রথমে খুঁজে নেয় তার লালিকে। তাকে সঙ্গে নিয়েই খায়, খেলে, ঘুমোয়। আজও তার ব্যতিক্রম নয়। সকালের উজ্জ্বল রোদ এসে পড়েছে বারান্দায়। খুকি একটা ছোট চেয়ার আর পুতুলের জন্য ছোট্ট একটা পিঁড়ি এনে বসেছে বারান্দায়। সামনে ছোট প্লাস্টিকের কাপ, প্লেট, খেলনা কেটলি, চা বানানোর অভিনয় চলছে। লালি, এই নাও তোমার চা, ভালো করে খেয়ে নিও, তারপর আমরা হাঁটতে যাব, খুকি আদুরে গলায় বলল। লালি কিছু না বললেও খুকির চোখে সে যেন হাসছে। হঠাৎ খুকির চোখে পড়ল পুতুলটার গা গরম হয়ে গেছে। কৌতূহলী হয়ে সে পুতুলের কপালে হাত রাখল। চমকে উঠল খুকি, উফ, একেবারে আগুন! তোমার তো জ্বর হয়েছে লালি। খুকির মন খারাপ হয়ে গেল। সে ছোট হলেও ভালো করেই জানে জ্বর মানেই অসুস্থতা। জ্বর হলে মা তাকে কি কি করে ভালো করে মনে আছে তার। খুকি ছুটে গেল ঘরে। মা, হাঁপাতে হাঁপাতে ডাকে সে, লালির জ্বর হয়েছে, রোদে বসেছিলাম আর এখন একদম গরম হয়ে গেছে ও। মা হেসে বললেন, তুই রোদে বসেছিলি তাই তো পুতুলটাও গরম হয়েছে। ও তো খেলনা মা। কিন্তু খুকি এত সহজে মানবে না। তার চোখে পুতুল জীবন্ত, আর সে যদি গরম হয়ে যায় তবে সেটাও জ্বরই। অনেক ভাবার পর খুকি বলল, আমি ডাক্তারের কাছে নিয়ে যাব। ডাক্তার আঙ্কেল তো পাশে থাকেন, তাই না? মা হেসে মাথা নাড়লেন। আচ্ছা, নিয়ে যা, উনি দেখুক তোর পুতুলকে। খুকি খুব যত্ন করে পুতুলটাকে কাপড়ে মুড়িয়ে কোলে নিল। তারপর পায়ের চটি গলিয়ে ছুটে গেল পাশের গলির চেম্বারে। ডাক্তার সাহেব বেশ হাসিখুশি মানুষ, শিশুরা তাকে ভয় পায় না। খুকিকে দেখে অবাক হয়ে বললেন, এই খুকি, কি খবর, কি হয়েছে আজ? খুকি সিরিয়াস মুখে বলল, ডাক্তার আঙ্কেল, লালির জ্বর হয়েছে, দেখুন না একটু, খুব গরম ওর গা। ডাক্তার সাহেব এবার মুচকি হেসে বললেন, আচ্ছা আচ্ছা, দেখি তাহলে। তিনি পুতুলটাকে টেবিলের ওপর শুইয়ে রাখলেন। একটা স্টেথোস্কোপ এনে পুতুলের বুকে রাখলেন, মাথায় হাত বুলালেন, মুখে গম্ভীর ভঙ্গি করে বললেন, হ্যাঁ, জ্বর আছে বটে, কিন্তু ভয় নেই। ওকে রোদে বসিয়েছিলে না? হ্যাঁ, মাথা নেড়ে বলল খুকি। তাই হয়েছে। এখন ওকে ঘরের ভিতর রাখো, ঠান্ডা পানিতে গামছা ভিজিয়ে জলপট্টি দাও, ঠিক হয়ে যাবে। খুকি খুব মনোযোগ দিয়ে শুনল, তারপর ধন্যবাদ দিয়ে ছুটে ঘরে ফিরল। ঘরে ফিরে মা অবাক হয়ে দেখলেন খুকি কত যত্ন করে পুতুলটাকে একটা তোয়ালে দিয়ে মুছে দিচ্ছে, ঠান্ডা পানির গামছা মাথায় দিয়ে শুইয়ে রেখেছে। একটু পর খুকি আবার কপালে হাত দিয়ে দেখল, ইয়েস, আর গরম নেই, লালি একদম ভালো হয়ে গেছে। খুকির মুখে হাসি ফুটে উঠল। সে পুতুলটাকে কোলে নিয়ে বলল, দেখেছ লালি, আমি বলেছিলাম না ডাক্তার আঙ্কেল তোমার জ্বর সারিয়ে দেবেন?